শান্ত হয়ে এসেছে। বেলডাঙ্গায় কিছু অশুভ শক্তি বাংলাকে অশান্ত করার জন্য অথবা বাংলাকে কালিমালিপ্ত করার জন্য ধর্মের ভিত্তিতে তারা সবসময় বদনাম করে, উগ্র ধর্মীয় মেরুকরণের চেষ্টা করে এবং মানুষকে বিভ্রান্ত করে এবং প্ররোচনা দেয়। তো কিছু অশুভ শক্তি প্ররোচনা দিয়েছিল। অ্যাকচুয়ালি মণিপুর জ্বলছে, বছর ঘুরে গেল, তারপরেও মণিপুর জ্বলছে। এবার এই মণিপুর পুরো দস্তুর ফেল করছে কেন্দ্রীয় সরকার, বিজেপি। মণিপুরে একের পর এক খুন, জখম, অগ্নিসংযোগ, লুট, সম্পত্তি নষ্ট, ডাকাতি, ধর্ষণ, নারী নির্যাতন সব চলছে। নরেন্দ্র মোদীর এক মিনিট সময় হয়নি মণিপুরের মানুষের পাশে গিয়ে দাঁড়াবার। মণিপুর থেকে নজর ঘোরানোর জন্য বাংলায় কোথাও একটা প্রভোকেশন তৈরি করা, অমুক জায়গায় তৈরি করা। আরে সুকান্ত মজুমদার তো এমপি, ভারতবর্ষের এমপি, লোকসভার এমপি, তো উনি কেন যাচ্ছেন না তাহলে মণিপুরে? শান্তির বার্তা নিয়ে মণিপুরে যাচ্ছেন না কেন সুকান্ত মজুমদার? যেটা থেমে এসেছে, যেটা থেমে এসেছে, মানুষ শান্তি চাইছেন, পুলিশ প্রশাসনকে কোঅপারেট করছেন, তাই আবার সেখানে প্রভোগ করতে যেতে হবে। তো যদি এরা দায়িত্বশীল নেতা হন, ভারতবর্ষের যদি হন, যদি ভারতবর্ষের সাংসদ হন, তাহলে কেন তিনি মণিপুরে যাচ্ছেন না? এই যে গিরিরাজ সিং, বিজেপির আর এক নেতা, বড় বড় কথা বলেছেন কলকাতায় এসে। আমরা আবার বলছি, মণিপুর থেকে নজর ঘোরাবার জন্য এখানে বেলডাঙ্গা, ওখানে ওই, ওখানে তাই, এগুলো করার চেষ্টা করছে এরা। মণিপুরটা জ্বলছে, ভয়ঙ্কর পরিস্থিতি। তাহলে গিরিরাজ সিং বাংলায় কেন? এদের উচিত, পুলিশের উচিত এই গিরিরাজ সিং, সুকান্ত মজুমদার এদেরকে ধরে নিয়ে, যারা এইসব বেলডাঙ্গা ইত্যাদি নিয়ে মানুষকে প্রভোগ করছে, এদের ধরে নিয়ে মণিপুরে ছেড়ে দিয়ে আসা। যদি এত বড় বড় কথা বলেন, যান না, মণিপুর তো আপনাদের রেসপন্সিবিলিটি। এক বছর, দেড় বছর, দু বছর মণিপুর জ্বলছে, এত লোক মারা যাচ্ছে, প্রকাশ্যে নারী নির্যাতন চলছে, ঘরদোর লুট হচ্ছে, চিফ মিনিস্টারের বাড়ি আক্রান্ত হচ্ছে, আইনের শাসন বলে কিছু নেই। আর বিজেপি নেতারা এখানে এসে নতুন করে উস্কানি দেয়া। গিরিরাজ থেকে সুকান্ত মজুমদার কেন মণিপুর যাচ্ছেন না? কেন নরেন্দ্র মোদী মণিপুর যাননি? পুলিশ এখানে অ্যারেস্ট করেছে কেন? আরে কোর্টে না তুলে এখানে অ্যারেস্ট করুক, এখান থেকে ধরুক, আর মণিপুরে গিয়ে ছেড়ে দিয়ে আসুক, তাহলে বুঝবে কত ধানে কত চাল।
পার্থ চট্টোপাধ্যায় জামিন পেলেন না, কি বলবেন?
না, এটা হচ্ছে এই যে নিয়োগ দুর্নীতি যে মামলার একজন বিচারপতি পার্থ চট্টোপাধ্যায় জামিনের পক্ষে, অন্যজন সেটাকে নামঞ্জুর করলেন। ফলে।
এটা সম্পূর্ণ বিচার বিভাগের বিষয়, এখানে কোনো মন্তব্য, রাজনৈতিক মন্তব্য হতে পারে না। এখানে আমাদের কোনো মন্তব্য নেই। পার্থ চট্টোপাধ্যায়ের নিশ্চয়ই যে কোনো বন্দির অধিকার আছে জামিনের আবেদন করার, এবং আদালতে সেই জামিনের আবেদন বিচার হয়েছে। সেই বিচারে ডিভিশন বেঞ্চ, একজন বিচারপতি একটি মতামত, অন্য বিচারপতির আরেকটি মতামত। এটা সম্পূর্ণ বিচার বিভাগের বিষয়, এই নিয়ে কোনো মন্তব্য করব না।
কিন্তু কুণালদা, একটা সমস্যা হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায়, সুবীরেশ ভট্টাচার্য এদের আইনজীবীদের বক্তব্য, রাজ্য সরকারের যে কনসেন্ট দেওয়ার কথা ছিল সেটা দিচ্ছে না, ফলে বিপাকে তারাই পড়ছেন। রাজ্য সরকার কনসেন্ট কেন দিচ্ছে না?
দেখুন, এটার সঙ্গে রাজনীতি বা দলের কোনো সম্পর্ক নেই। এই গোটাটাই হচ্ছে আইনি বিষয় এবং বিচারাধীন বিষয়। যেটা কোর্টে চলছে, যে বিচারাধীন বিষয়টা কোর্টে চলছে, শুনানি চলছে, যাদের আইনজীবীদের যা যা বক্তব্য আছে সেটা কোর্টে বলবেন সেখানে। ফলে এই বিষয়ে যদি কেউ রাজ্য সরকারকে নিয়েও কোনো বক্তব্য, কোনো কৌতূহল কিছু থাকে বা কোনো কিছু বক্তব্য থাকে, এ ব্যাপারে আমরা কথা বলার কেউ নই। এটা কোর্টে চলছে, বিচারপতিরা সরাসরি দেখছেন, ফলে সব পক্ষের আইনজীবীরাই আছেন। কোথাও কিছু করণীয় থাকলে বিচারকরা, বিচারপতিরা, মহামান্য বিচারপতিরা নির্দেশ দেবেন, তাদের কোনো পর্যবেক্ষণ থাকবে। ফলে এখানে কোনো বিষয় তাদের বা রাজ্য সরকার কোনো বিষয় এই নিয়ে কোনো মন্তব্য করব না।
বেপরোয়া গতিতে গাড়ি চালানোর এবং একজন বৃদ্ধাকে ধাক্কা মারা, এতে একজন তৃণমূল কাউন্সিলরের পুত্রকে গ্রেপ্তার করেছে পুলিশ, তার গাড়িও বাজেয়াপ্ত করেছে।
দেখুন, এটা একটা দুর্ঘটনা, একটা ইনসিডেন্ট, ফলে এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক থাকতে পারে না। এটার সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। এ নিয়ে কি মন্তব্য করব? সকলের উচিত ট্রাফিক আইন মেনে সাবধানে গাড়ি চালানো। ফলে সেখানে যদি কেউ কোনোভাবে গতির সমস্যা ঘটিয়ে থাকেন, কোনো দুর্ঘটনা ঘটিয়ে থাকেন, সেগুলো তো নিশ্চয়ই ঠিক কাজ নয়। কিন্তু এগুলোর সঙ্গে রাজনীতির কোথাও কোনো সম্পর্ক নেই। মানে এটা মানে কে কোন দল করেন সেই জন্য তিনি কোথায় গাড়ির স্পিড বাড়িয়ে ফেলেছেন বা গাড়ির স্পিড কমিয়ে ফেলেছেন, তো তাহলে সিপিএম জমানায়, বিজেপি শাসিত রাজ্যে, কংগ্রেস শাসিত রাজ্যে কে কোথায় গাড়ির জন্য দুর্ঘটনায় পড়েছেন, কার দোষ, এইগুলোর সঙ্গে রাজনীতির কোথাও কোনো সম্পর্ক নেই। নিশ্চয়ই যারাই গাড়ি চালাবেন সাবধানতা মেনে, সতর্কতা মেনেই গাড়ি চালানো উচিত।
বিজেপির অভিযোগ হচ্ছে, যারা এই দুর্ঘটনার ক্ষেত্রে গ্রেপ্তার করছেন সেই পুলিশ কর্মীদেরই এই কারণে বিপাকে পড়তে হচ্ছে।
না না, এগুলো সব বোকা বোকা কথা, এগুলো কোনো কাজের কথা নয়। বিজেপির লোকেরা কি ভুলভাল কাজ করে না? এবং সব ক্ষেত্রে তার বিজেপি পরিচয়টাও হয়তো ঠিক নয়। মানে কিছু সামাজিক ঘটনা, দুর্ঘটনা এমন কিছু থাকে যে সেটা আপনি কি দিয়ে ধরবেন? মানে ফলে সেটা সেটা বিজেপি, সিপিএম, কংগ্রেস এই পরিচয়গুলো দেখে আপনি কে মানে গাড়ি চালাতে গিয়ে কে কি করে ফেলেছে, কোনো দুর্ঘটনা যদি ঘটিয়ে থাকে বা অন্য, এই দূর সকলের আইন মেনে চলা উচিত। তার সঙ্গে আচ্ছা, দুর্ঘটনা তো আরো অনেকগুলো ঘটেছে, তো সেখানে তো কারুর কোনো রাজনৈতিক দলের আত্মীয় স্বজন নেই, তাহলে দুর্ঘটনা ঘটলো কেন? আপনি যদি বলেন যে তৃণমূলের কাউন্সিলরের ছেলের জন্য দুর্ঘটনা ঘটেছে, তাহলে বাকি গত কয়েকদিন ধরে যতগুলো দুর্ঘটনা ঘটলো তার সঙ্গে তো কোনো রাজনীতির কেউ নেই, তৃণমূলের কেউ নেই। ফলে এই তুলনাগুলো একেবারে অর্থহীন, অপ্রাসঙ্গিক তুলনা।
কুণালদা, রাজ্য পুলিশ ও সিআইডির যৌথ অভিযান বেআইনি অস্ত্রের বিরুদ্ধে গত চব্বিশ ঘন্টায় চল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। প্রশ্ন হচ্ছে যে ফিরহাদ হাকিমের উষ্মা প্রকাশ করার পরে কি পুলিশ সক্রিয় হয়ে উঠল?
দেখুন, পুলিশকে সতর্ক হতে বারবার মাননীয় মুখ্যমন্ত্রী নিজে বলেছেন, অস্ত্র উদ্ধার করতে হবে, সমাজ বিরোধীদের দমন করতে হবে, এবং পুলিশ করছে। পুলিশ ভালো কাজ করছে, নইলে আরজিকরের ওই ধর্ষক এবং খুনিকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যারেস্ট হয় না। বহু জায়গা থেকে আগাম খবরের ভিত্তিতে অস্ত্র উদ্ধার হচ্ছে, বহু জায়গায় অপরাধী আগে অপরাধ করার আগে গোয়েন্দা নেটওয়ার্কে ধরা পড়ে যাচ্ছে, আবার কিছু ক্ষেত্রে অপকর্ম ঘটে যাচ্ছে তারপর ধরা পড়ছে। পুলিশ নিশ্চিতভাবে কাজ করছে, কিন্তু আরো সতর্কতা দরকার, সেটাই মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মহানাগরিক পর্যন্ত সেই কথা বলেছেন। আর পুলিশ এখনো যেমন করেছে, গত কয়েকদিন আগেও আপনি দেখবেন উত্তর কলকাতা, মধ্য কলকাতার একটি জায়গা থেকে বিপুল সংখ্যক এই বেআইনি অস্ত্র উদ্ধার করেছিল পুলিশ। দেখুন, খারাপ লোকেরা অন্য রাজ্য থেকে অস্ত্র নিয়ে এখানে ঢুকে বাংলাকে ডিস্টার্ব করার চেষ্টা করছে। পুলিশকে নিশ্চয়ই আরো সতর্ক হতে হবে, কিন্তু পুলিশ সতর্কভাবেই কাজ করছে এবং তার মধ্যে মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মহানাগরিক বা সকলে যদি সেটা বলেন, তাতে যদি পুলিশ প্রশাসন আরো নড়ে চড়ে বসে আরো সতর্কতার সঙ্গে কাজ করেন, সে তো ভালো।
কুণালদা, মহারাষ্ট্রে নির্বাচন হয়েছে, সেই জায়গায় দাঁড়িয়ে আপনাদের কি মনে হয় বিরোধীরা কি?
আমরা আশাবাদী মহারাষ্ট্রের মানুষ বিজেপি এবং তার সঙ্গীদের পরাজিত করবেন। বাকিটা গণতান্ত্রিক পদ্ধতি, ভোট, রেজাল্ট তো মানুষ দেবেন। তৃণমূল কংগ্রেসের পরিষ্কার আবেদন ছিল যে বিজেপি এবং তার সঙ্গীদের পরাস্ত করুন দেশের স্বার্থে। তো আমরা এখনো আশাবাদী মহারাষ্ট্রে বিজেপি এবং তার সঙ্গীরা পরাস্ত হবে। বাকিটা মানুষ কি ভোট দিয়েছেন, গণতন্ত্র আছে, সেটা দেখে বোঝাই যাবে। আর বিজেপি তার সঙ্গে কি কি ভাবে, কি কি দাওয়াই চেষ্টা করেছে, সেগুলো তো ক্রমশ সামনে চলে আসছে। Man power, money power, muscle power, এই সব রকম অভিযোগই তো আসছে। ফলে সেগুলো বিজেপি কতটা প্রভাবিত করতে পারলো এবং মানুষ বিজেপির বিরুদ্ধে। মহারাষ্ট্রের মানুষ বিজেপি যে পদ্ধতিতে ভাঙাচোরা করে সরকার যে পদ্ধতিতে গঠন করেছে, যাদের দুর্নীতিগ্রস্ত বলে সিবিআই ইডি লেলিয়ে দিয়েছিল তাদেরকে সঙ্গে নিয়ে সরকার গঠন করেছে, এই দ্বিচারিতা, এই দুর্নীতির পৃষ্ঠপোষকতা, অর্থনৈতিক টালমাটাল, অর্থনৈতিক অবনতি, মহারাষ্ট্রের মানুষ বিজেপির বিরুদ্ধে। আমরাও চাই সেই ফলেরই প্রতিফলন হোক। কিন্তু বিজেপি তার মাঝখানে এই যে টাকা টাকা নিয়েও আপনারা যা সব দেখলেন, বিজেপি যেভাবে মরিয়া হয়ে তারপরে এই ভোট জেতার চেষ্টা করেছে, তারা কি কি করেছে সেগুলো দেখতে হবে।
আচ্ছা, মদন মিত্র সৌগত ব্যানার্জিকে নিয়ে বলছেন, শান্তনু শান্তনুকে নিয়ে বলছেন, কল্যাণ কল্যাণ বন্দ্যোপাধ্যায় বা তৃণাঙ্কুরকে নিয়ে বলছেন, তৃণাঙ্কুর কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বলছেন। তৃণমূলে যে একে অপরকেই আক্রমণ, এটা কি দলে থামানোর কেউ নেই?
দেখুন, তৃণমূলের এই যে একটা তৃণমূল অত্যন্ত একটা গণতান্ত্রিক শৃঙ্খলাপরায়ণ দল, এবার সেই জায়গায় দাঁড়িয়ে আমরা চাই সারা বছর আপনারা তৃণমূলের ভেতরের খবর নিয়ে ব্যস্ত থাকুন, আর যখন ভোট আসবে তার ফলাফলের দিন আপনাদের চ্যানেলে যে গ্রাফিক্সটা দেখানো হবে সেখানে দেখা যাবে তৃণমূল বিপুলভাবে জয়যুক্ত হয়েছে। ফলে তৃণমূলে সবাই একটা জিনিস বোঝেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই পরিবার, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে এবার হাতের পাঁচটা আঙুল কখনো কোনো কোনো ইস্যুতে একটু এদিক ওদিক হয়, আপনারা সেটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। দিনের শেষে সবাই একটা ঐক্যবদ্ধ দল এবং সেখানে সংসদীয় গণতন্ত্রের যে নির্বাচন, তাতে শেষ পর্যন্ত সবাই এক কাট্টা হয়েই মানুষের পাশে থাকেন, সেই কারণে তৃণমূল প্রার্থীরা জেতেন।
থ্রেট কালচারে অভিযুক্তদের শাস্তি মকুবের প্রতিবাদে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে ছাত্রছাত্রীদের বিক্ষোভ।
কিসের বিক্ষোভ? এটাই তো থ্রেট কালচার। কে কে এই থ্রেট কাল, এই যে কয়েকজনকে সাসপেন্ড করা হয়েছে, সাসপেন্ড তো করেছে বেআইনিভাবে, এবং সেটা কোর্ট সেই সাসপেনশন খারিজ করেছে। এই বাম অতি বামরা, আরজি করের ঘটনা অত্যন্ত মর্মান্তিক ঘটনা, ধর্ষণ এবং খুন, আমরা সবাই দোষীর ফাঁসি চাই, কিন্তু সেই মেয়েটির মৃত্যুকে কেন্দ্র করে কিছু বাম অতি বাম তারাই একদম স্বাস্থ্য ব্যবস্থা, মেডিকেল কলেজগুলোকে কিভাবে কবজা করা যায়, কিভাবে কর্মবিরতি করে প্রাইভেট সেক্টরে লাভ করিয়ে দেওয়া যায়, সরকারি ব্যবস্থাকে ডিস্টার্ব করিয়ে দেওয়া যায়, আর যারা সরকারি ব্যবস্থায় চিকিৎসা দিতে ইচ্ছুক তাদের বদনাম দিয়ে বের করে দেওয়া যায়, কিভাবে করেছে তারা, কোনভাবে করতে পারে এই সাসপেনশন? কোর্টে গেছে, বিচারক মাননীয় বিচারপতি দেখে হাইকোর্ট বলেছে এই সাসপেনশন বেআইনি, এই সাসপেনশন ভুল। এখন তাদের সহ্য হচ্ছে না। ওই তো যে বিপ্লবী কয়েকজন তো কালকে হোটেলেও ধরা পড়েছে রাত্রের বেলা, সেই খবরগুলো একটু দেখান, সেগুলো একটু ভালো করে দেখান, যে যারা কোথায় খড়দায় যারা রাত্রে রাতের দখল নাও বলছে, তারপর ওই ওইখানে আলাপ হওয়ার পর ধর্ষণের অভিযোগ আসছে।
বিরাট বিপ্লব করেছিল যে অমুকদের সাসপেন্ড করতে হবে বলে। কাল রাত্রে অমুক থানার ভিডিও ফুটেজগুলো দেখুন, যে কোন কোন জুনিয়র ডাক্তার কাদের নিয়ে কোন হোটেল থেকে থানায় ধরা পড়েছে, সেগুলো দেখুন, সেগুলো দেখান। শুধু একতরফা দেখালে হবে, একতরফা বললে হবে? আপনারা তো কোর্টও মানবেন না। এখন তো দেখছি মিডিয়াও কলকাতা পুলিশকে মানি না, we want C B I. C B I যখন চার্জশিট দিল সিবিআইকেও মানি না, আপনারা প্রমোট করছেন। আজকে উত্তরবঙ্গে যে সাসপেন্ড করা হয়েছে, আজকে কলেজের আইনজীবীও বলছেন ঘেরাও করে রেখে চাপ দিয়ে সাসপেন্ড করতে বাধ্য করা হয়েছে। আপনাদের ক্যামেরা উৎসাহ দিয়েছে এই বিশৃঙ্খলায়, আপনারা threat culture, media threat culture promote করেছেন। যারা কর্তাদের ঘিরে রাখছেন তাদের বিপ্লবী সাজিয়েছেন। তারা ভাবছেন তখন যে আমরা এই তালে একটা মৃত্যুর আবেগ আছে মানুষের, এই তালে প্রতিপক্ষকে আমরা বাদ দিয়ে দিই, আমরা দখল করব। বেআইনিভাবে গাজোয়ারি করে ঘেরাও করে রেখে এদের তাড়াতে হবে বলে তাড়িয়েছে, কেরিয়ার নষ্ট করেছে, চেষ্টা করেছে। কোর্ট বলেছে না সাসপেনশন বেআইনি, কোর্টকেও মানবেন না, আর আপনারা তাদের মদত দিচ্ছেন। তাহলে কোর্টকেও মানবেন না, কোর্টের রায়ও মানবেন না। এত ছাত্র সাসপেন্ড, আপনারা ব্রেকিং করেছিলেন। সাসপেন্ড ব্রেকিং যদি হয়, কারা সাসপেন্ড করেছিল? কলেজ কর্তৃপক্ষ। আর সাসপেনশন খারিজ কে করেছে? হাইকোর্ট। কার অথরিটি বেশি? হাইকোর্টের। আপনারা বিশৃঙ্খলা প্রমোট করছেন, আপনারা যারা হাইকোর্ট কেউ মানতে চাইছে না তাদের আন্দোলনে ক্যামেরা পাঠিয়ে আপনারা উৎসাহ দিচ্ছেন। তাহলে মিডিয়ার একটা অংশ সিবিআইকেও মানবেন না, হাইকোর্টকেও মানবেন না। আপনারা যেটা চাপিয়ে দেবেন সেইটা যতক্ষণ না সবাই মানবে ততক্ষণ আপনারা দ্রোহ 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 চালাবেন। আরে কাল রাত্রে কাদের নিয়ে হোটেলে গিয়ে শুয়েছিল, হোটেলের রাত্রিবাসটা, দ্রোহের রাত্রিবাসটা দেখান কালকে জুনিয়র ডাক্তারের কয়েকজনের দ্রোহের রাত্রিবাস বলে দেখান। দ্রোহের রাত্রিবাস কাদের নিয়ে গেছিল জুনিয়র ডাক্তারদের, কাদের সঙ্গে ছিল হোটেলে, থানায় গিয়ে কেন হাতে পায়ে ধরছিল পুলিশ ইয়েদের? অনেক তো সিসিটিভি লাইভ স্ট্রিমিং করতে হবে, ওই সিসিটিভিটা একটু দেখান, ওই সিসিটিভিটা অ্যাভেলেবেল দেখান সেটা, দ্রোহের রাত্রিবাস। এরাই তো রাত জেগে জেগে রাত দখল এইসব নাটক করে গেছে। ফলে একটি দুঃখজনক ঘটনাকে ব্যবহার করে অনেকে অনেক আখের গুছিয়ে নেওয়ার উদ্দেশ্য প্রণোদিত রাজনীতি করেছে। তার মধ্যে বাম, অতিবাম এবং আরো কয়েকজনের এই হসপিটালগুলো দখল নেওয়া, মেডিকেল কলেজে দখল নেওয়ার জন্য কিছু ছেলে মেয়েকে বদনাম দিয়ে একজন দুজন যার বিরুদ্ধে ন্যায্য কোনো কারোর অভিযোগ থাকলে ব্যবস্থা হোক, কিন্তু ওরা কর্মবিরতিতে রাজি হচ্ছিল না, ওরা পেশেন্টদের সার্ভিস দিতে যাচ্ছিল। এই অপরাধে তাদের বদনাম দিয়ে কলেজে ঘেরাও করে রেখে এখনই ওদের সাসপেন্ড করতে হবে। আর সেগুলো সব স্বাধীনতা সংগ্রামের মতো আপনারা দেখিয়েছেন। কোর্ট বলছে বেআইনি। এবার আপনারা ঠিক করুন মিডিয়া, যে ঘেরাও করে যারা সাসপেন্ড করলো তাদের লজিকটা আপনারা সমাজে প্রতিষ্ঠা করবেন নাকি হাইকোর্টের রায়টাকে দেখাবেন, এটা আপনাদের ডিসিশন।
আচ্ছা, শান্তনু সেন বলছেন যে ব্যক্তিগত প্রতিহিংসা থেকে আমাকে ওয়েস্ট বেঙ্গল মেডিকেল কাউন্সিল থেকে সরাতে চাইছেন সুদীপ্ত রায়।
তৃণমূল
দেখুন, যার বক্তব্য তিনি নিজে বলেছেন, এরপরে আমি তো এ নিয়ে কোনো মন্তব্য করব না, এটা ওনাদের ব্যাপার, ডাক্তারবাবুদের ব্যাপার, ফলে এটার বিস্তারিত জানি না, এ নিয়ে কোনো মন্তব্য করব না।
তৃণমূলের সাংগঠনিক রদবদল নিয়ে একটা জোর চর্চা চলছে, তো এটা কি কিসের প্রয়োজন এই রদবদল? এটা কি ছাব্বিশের লক্ষ্যে?
আমি তৃণমূলের সাংগঠনিক বিষয় নিয়ে কোনো মন্তব্য করব না। শুধু আমি এইটুকু বলতে পারি যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, সুব্রত বক্সির সভাপতিত্বে দল ঐক্যবদ্ধভাবে চলছে। মাথার উপর মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছেন, একদিকে সরকার চলছে, এপাশে দল চলছে। যে জায়গাটা আমরা ভালো কাজ করেছি, ভালো ফল হয়েছে, সেই জায়গাটা যাতে আরও ভালো করা যায় এবং যে জায়গাগুলো আমাদের কিছুটা খারাপ ফল হয়েছে, আমাদের কিছু ভুল ভ্রান্তি ত্রুটি বিচ্যুতি চিহ্নিত করা গিয়েছে, সেই জায়গাটা যাতে আরও বেশি করে নিবিড় জনসংযোগের মাধ্যমে মানুষের আশীর্বাদ পাওয়া যায়, দল একটা প্রক্রিয়ার মধ্যে আছে, এ বিষয়ে বাইরে কোনো কথা বলবো না। Thank you.
রাজারহাটে আর রাজারহাটে আজকে, এর আগেও রাজারহাটের যে থানা তা নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিল হাইকোর্ট, আজকে পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন করেছেন। বিচারপতির বক্তব্য হচ্ছে ইউনিফর্ম পরলেই কেউ পুলিশ হয়ে যায় না।
সে তো জাজ বসলেই কেউ নিরপেক্ষ হয়ে যায় না। পুলিশকে ইউনিফর্ম পরলেই যদি কেউ পুলিশ হয় না, তাহলে কিছুদিন আগে তো জাজের পোশাক পরে এমন ব্যক্তি বসে ভগবান সাজছিলেন যিনি তারপরে ইস্তফা দিয়ে বিজেপির প্রার্থী হলেন। তাহলে পুলিশের পোশাক পরে যদি পুলিশ পুলিশ হওয়া যায় না, তাহলে জাজের পোশাক পরে সব জাজ আবার জাজও হতে পারেন না। তো আমরা যেমন পুলিশের উপর আস্থা রাখি, খারাপ পুলিশকে চিহ্নিত করি, তেমনি বিচারপতিদের ক্ষেত্রেও পূর্ণ আস্থা, ভরসা, শ্রদ্ধা, সম্মান আমরা বিচারপতিদের ক্ষেত্রে করি, বিচার ব্যবস্থার উপর করি। তাদেরও উচিত এমন সংলাপগুলো বলা এবং যাতে আয়নায় মুখ দেখার সময় প্রশ্ন চিহ্নের মুখে না পড়তে হয়।
মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চান শঙ্কর ঘোষ, নাহলে ধর্নার হুঁশিয়ারি। তার অভিযোগ, শিলিগুড়ি বঞ্চিত দীর্ঘদিন ধরে।
দেখুন, শঙ্করবাবু উত্তরবঙ্গের একজন সংগঠক, তিনি একটা সময় সিপিএমে বঞ্চিত ছিলেন বলে বিজেপিতে গেছেন, এখন আবার তার আবার একটা বঞ্চনার কোনো ইয়ে হয়েছে। তাহলে এখন নজর রাখতে হবে যে উনি এখন মানে উনি ঠিক কি বলতে চাইছেন, কারণ সিপিএমে উনি বঞ্চিত ছিলেন বলেই তো বিজেপিতে গেছেন।
ওনার বিধায়ক তহবিলের যে টাকা সেটা উনি শিলিগুড়ি মেয়রকে দিতে চান।
হুম।
বক্তব্য হচ্ছে মেয়র, এসজেডিএ চেয়ারম্যান এবং একই সঙ্গে হচ্ছে জেলা শাসক সেই টাকাটা নিচ্ছেন না। ওনার বক্তব্য হচ্ছে যে এটা তো আমি এমএলএ হিসাবে জনপ্রতিনিধি, সরকারি টাকা।
এমএলএ কোটার টাকা যে কোনো বিধায়ক খরচা করতে পারেন, এখন সেটা কোথায় কি জন্য খরচা করছেন সেটা তো দিয়ে দিতে হয়। এমএলএ তো সরাসরি কোথাও ডাইরেক্ট করতে পারবেন না, তো সেই সেই জায়গায় দাঁড়িয়ে উনি প্রশাসনের সঙ্গে কথা বলুন, কোথাও কোনো সমস্যা হলে নিশ্চয়ই মাননীয় মুখ্যমন্ত্রীকে তিনি কমিউনিকেট করতে পারবেন। কোনো বিধায়ক বিধায়ক তার বিধায়কের এলাকা উন্নয়নের যে তহবিল তার টাকা তিনি খরচা করতেই পারেন, কিন্তু সেই খরচার কিছু নিয়ম নীতি ইত্যাদি আছে, সেটা নিশ্চয়ই উনিও জানেন। এখন উনি যদি সদিচ্ছা নিয়ে সেটা খরচ করতে চান তাহলে উনি নিশ্চিতভাবে সেই চেষ্টা করতে পারেন। কোথাও কোনো সমস্যা হলে সংশ্লিষ্ট লেভেলে যদি তার সমাধান না হয় তিনি নিশ্চিতভাবেই মুখ্যমন্ত্রীর কাছে তিনি জানাতে পারেন।
আচ্ছা, ফেরিওয়ালার কাছেও একটা বন্দুক পাওয়া গেছে।
তাই তো? হ্যাঁ,
ফেরিওয়ালার কাছেও বন্দুক পাওয়া গেছে।
খেলনা বন্দুক না তো? না, ফেরিওয়ালার কাছে বন্দুক মানে মানে সেটা মানে কি বন্দুক আমি জানি না।
হ্যাঁ, পুলিশ গ্রেফতার করেছে এক ফেরিওয়ালার কাছ থেকে বন্দুক পাওয়া গেছে।
এগুলো সব মানে টুকরো টাকরা কে কোথায় কি করছে এর সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই। পুলিশ পুলিশের কাজ করে, সমাজে রাজনীতি নিশ্চয়ই থাকবে, রাজনীতি রাজনীতির স্রোতে আছে। এর বাইরে ভালো ঘটনা বেশি, কিছু খারাপ লোক থাকে, খারাপ ঘটনা ঘটে, পুলিশ প্রশাসনের কাজ সেগুলোকে নজর রাখা, দমন করা। যুগে যুগে এগুলো হয়ে আসে, এখন অনেক কমেছে। পুলিশ পুলিশের কাজ করছে।
আর একটা কোশ্চেন, চুঁচুড়া পুরসভায় অস্থায়ী কর্মী নিয়োগ নিয়ে বিক্ষোভ, প্রকাশ্যে চুঁচুড়ার বিধায়ক ও চেয়ারম্যানের কোন্দল।
আমি বলতে পারবো না, আমি নিজেই অস্থায়ী মুখপাত্র, আমি কোথায় কে অস্থায়ী স্থায়ী ওই কি বলে কার চাকরি আমি কোত্থেকে বলবো এসব? আচ্ছা।
আপনি যে বলেননি যে তোমরা তোমরাই অস্থায়ী।